রনি ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম বাবু ভাইয়া, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন ভাই?
জি আলহামদুলিল্লাহ বাবু, আল্লাহ অনেক ভালো রাখছে, ভালো আছে।
আজকের সেরা কালেকশন কি ভাই?
আজকে দেখবো একটা ফুললি অরেঞ্জ কালার একুয়া, একদম ফুললি অরেঞ্জ কালার। যারা বউকে গিফট করতে চান সুন্দর একটা গাড়ি, এই গাড়িটা বউকে গিফট করেন ঈদের আগে, সেই একটা গাড়ি।
জি
এবং প্রজেকশন হেডলাইট পাবেন, ফগ লাইট পাবেন এবং দুই হাজার চোদ্দ মডেল, দুই হাজার বিশ সালের রেজিস্ট্রেশন, পনেরো সিসির গাড়ি এবং per litre octane plus hybrid আপনার মাইলেজ পাবেন বাইশ থেকে পঁচিশ, এবং ফুল লোডেড গাড়ি এবং এক কথা অসাধারণ গাড়ি।
জি জি ওকে
এবং এই গাড়িটা আনার পরে শুধু আমি একটু দুই তিনটা বার টাচ আপ করছি, এছাড়া কিছুই করি নেই। আর কাস্টমার আসার পরে যদি বলে ভাইয়া আমাকে এই সিট কভার লাগাই দেন বা মোবিলটা চেঞ্জ করে দেন, আমি তাও করে দিব যদি ভাবিকে গিফট করেন।
ওকে,
ভিতরটা দেখেন অসাধারণ, একদম মাখন গাড়ি।
ভিতরটা একদম মাখন ভাই ভিতরটা।
হ্যাঁ, চোদ্দোর মডেলের গাড়ি এবং এখনো আপনার অ্যাভারেজ মাইলেজ দেখায় বাইশ থেকে তেইশ,
এটা কি পসিবল ভাই?
হান্ড্রেড। আর যদি আপনার এক্সপ্রেস হয়ে নিয়ে যান, আমি এটা আপনার তিরিশে টাইনা দেখাবো।
আচ্ছা, একেবারে মাইলেজের কিং এবং বাজারে তো ভাই কম।
হ্যাঁ, মাইলেজের কিং। হ্যাঁ, এবং এই সিটগুলো কিন্তু অরিজিনাল ভাইয়া, কোনো সিট কভার লাগানো নাই।
জি জি,
আমাকে বললে আমি সিট কভার লাগাই দিব।
আচ্ছা, কাস্টমার একদম দেখে শুনে নিতে পারবে।
হ্যাঁ, এই যে দেখেন ভাইয়া দুই হাজার চোদ্দ মডেল এবং গাড়িটা দেখেন মাশাআল্লাহ কত ফ্রেশ,
জি, চোদ্দ মডেল এবং পিছনেও ভালো স্পেস।
অনেক স্পেস, অনেক জায়গা ভাইয়া, অনেক জায়গা। আমি একটু দেখাই আপনাদেরকে, এই যে দেখেন চেসিসটা দেখেন একটু দেখেন, স্পেস চাকা আছে, স্পেস চাকা গাড়ির সাথে আমরা ডেলিভারির সময় দিয়ে দিব।
জি জি, এ হচ্ছে পেছনের চেসিস একদম মাখন। জি জি জি
এবং এই সাইডগুলো একটু দেখেন বাবু ভাইয়া, প্রতিটা জয়েন্ট দেখেন, মানে বাসা থেকে আপনার ডিসিশন নিয়ে আসতে পারবেন এই গাড়িটা কিনবেন কি কিনবেন না।
জি জি,
এবং সবকিছু অরিজিনাল আছে গাড়ির সাথে। এটা রিকন্ডিশন ডিওটাস থেকে কিনছিল। এবং যদি আমি ডান পাশে দেখাই বাবু ভাই, একদম র বডি, একদম টানা বডি এবং প্রতিটা ডোর, প্রতিটা চ্যানেল একদম ইনটেক অবস্থায় পাবেন।
ওকে, একদম টানা বডি। আর হচ্ছে সামনে ডোর, সবকিছু অ্যাক্টিভ অবস্থায় আছে ভাই।
হ্যাঁ, একদম ফ্রেশ গাড়ি। জি জি, একদম অ্যাক্টিভ অবস্থায় আছে,
টয়োটা একুয়া দুই হাজার চোদ্দোর মডেল।
চোদ্দ মডেল এবং সম্পূর্ণ তেলের গাড়ি, অকটেন প্লাস তেলের।
চলেন এবার,
মানে গাড়িটা আসলে অনেক ফ্রেশ এবং টানও সেই টান, এবং সামনের গ্লাস, পিছনের গ্লাস, সাইড জিনিসগুলো সব অরিজিনাল পাবেন। ইঞ্জিনটা দেখেন ভাইয়া,
এ হচ্ছে ইঞ্জিন, সিসি হচ্ছে পনেরোশো ভাই, এবং ইঞ্জিন স্টার্টই রাখছেন।
হ্যাঁ পনেরোশো সিসি ইঞ্জিনের সেটা আছে এবং ব্যাটারি হেলথও মাশাআল্লাহ অনেক ভালো। এখনো এইটটি সিক্স থেকে এইটটি সেভেন মাইল আপনার ব্যাটারি হেলথ আছে এবং একদম তিন বডি গাড়ি ভাইয়া।
আচ্ছা আচ্ছা ভাই, দামটা কত চাচ্ছেন?
আর এটা আসতে মূল্য যাচ্ছে ভাইয়া বারো লক্ষ আশি হাজার টাকা।
এটা আস্কিং প্রাইস।
কিছু সম্মান করবো আসলে।
আপনার শোরুমের অ্যাড্রেস?
আমাদের শোরুমের অ্যাড্রেস হলো বেগম রোকেয়া সরণি, শেওড়াপাড়া, মিরপুর, ঢাকা বারোশো ষোলো। আর আমাদের শোরুমের লোকেশন হলো একদম আগারগাঁ স্টেশনের পরে যে শেওড়াপাড়া স্টেশন আছে তার মিডলে, আগারগাঁ শেওড়াপাড়া স্টেশনের মিডলে। আপনার সাথে পাবেন কেএফসি স্বপ্ন, এবং বাম পাশে আসতে দেখবেন একটা তেলের পাম্প আছে, শেওড়াপাড়া একটাই তেলের পাম্প, তার সাথে আমাদের শোরুম। হিউজ কালেকশন আছে বাবু ভাই, আপনি যদি একটু দেখেন আমার শোরুমে হিউজ কালেকশন আছে, প্রচুর পরিমাণে গাড়ি আছে, চব্বিশটা গাড়ি ইনস্ট্যান্ট থাকে অল টাইম।
জি জি সিভিক আছে, নোহা আছে, এক্সট্রেল আছে, প্রিয়াস আছে, সিয়েন্তা আছে, সব ধরনের গাড়ি আছে।
হ্যাঁ জি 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 ভাইয়া,
ভাই, আপনার mobile number?
Zero one seven eight five double three zero eight one eight.
ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ভালো থাকবেন বাবু ভাই, আসসালামু আলাইকুম।